আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব একবারই সহজভাবে মালাই কুলফি রেসিপি, মাত্র দুটি উপকরণ দিয়ে। তো ভিডিওটি না টেনে পুরোটা দেখার অনুরোধ রইল। আর এই গরমে আমরা যদি এইভাবে বাসায় কুলফি বানাই খাই আর হচ্ছে সবাইকে খাওয়াই, তাহলে সবাই খুশি হবে আর ভীষণ ভালো লাগবে। কারণ এত গরম পড়ছে, এখন ঠান্ডা ঠান্ডা কিছু খেতেই ভালো লাগে। তা আমি চুলার মধ্যে একটা পাতিল বসিয়ে দিয়েছি, দিয়ে দিব 1 লিটার দুধ। তো দুধ হচ্ছে আপনারা আপনাদের সদস্য হিসেবে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এখন আমি চুলা হচ্ছে লো হিটে দিয়ে দুধগুলো ঘন করে নিব। এই মালাই কুলফি হচ্ছে দুধ যত ঘন হবে মালাই কুলফি খেতেও ততটাই মজার হবে। আমি 1 লিটার দুধকে হচ্ছে ঘন করে হাফ লিটার করে নিব। আর আমরা হচ্ছে দুধ যখন চুলার উপরে বসাবো, উতরানোর পরে মাঝে মাঝে নেড়ে দিব, না হলে নিচে দিয়ে পুড়ে যাবে, পাতিলের নিচ থেকে পুড়ে যাবে। তা আমি এখানে হচ্ছে 3 টেবিল চামচ গুঁড়া দুধ নিয়েছি। গুঁড়া দুধের মধ্যে আমি একটু দুধ দিয়ে দিয়েছি, দিয়ে এখন আমি মিশিয়ে দুধের মধ্যে দিয়ে দিব। তাহলে দুধটা আরও ঘন হবে আর কুলফিটাও খেতে ভীষণ মজা হবে। এখন আমি হচ্ছে একটু নাড়বো, বলক আসার পরে আমি চুলা বন্ধ করে দিব। আর আমরা যদি বাসায় এভাবে বাচ্চাদেরকে বানিয়ে দিই, তাহলে বাচ্চারাও আর বাইরের থেকে কিনে খেতে চাইব না। দেখেন দুধগুলো কতটা ঘন হয়েছে, অনেক মোটা করে সর পড়েছে দুধের উপরে। তো এই পর্যায়ে আমি চুলা বন্ধ করে দিয়েছি। চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি হাফ কাপ চিনি। মিষ্টিটা হচ্ছে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারবেন। দিয়েছি 1 টেবিল চামচ পানি। তো এখন হচ্ছে আমি নাড়বো না, এখনও আমি নাড়বো না। ক্যারামেল তৈরি করার সময় আমরা একটা জিনিস খেয়াল রাখবো, চিনি দেওয়ার সাথে সাথে আমরা নাড়বো না। যখন চিনিটা একবারে গলে যাবে তারপরে আস্তে আস্তে নাড়বো, একবারে আলতো হাতে। আর আমরা চিনি দিয়ে যদি নাড়ানাড়ি শুরু করি তাহলে চিনিগুলো দলা পেকে যায়। এই জিনিসটা বেশি চিনি যখন আমরা ক্যারামেল করি তখন আমরা সাথে সাথে নাড়বো না, নাড়লে হচ্ছে চিনিগুলো দলা পেকে যাবে। তো এখন হচ্ছে আমি নেড়ে দিব একবারে আলতো হাতে। তা আমার হচ্ছে চিনির মধ্যে আস্তে আস্তে কালার আসতেছে। আমরা একবারে হচ্ছে বেশি পুড়বো না, তাহলে তিতা তিতা লাগবে খেতে। আমার হচ্ছে ক্যারামেল তৈরি করা হয়ে গেছে। এখন আমি ঘন করে রাখা দুধগুলা দিয়ে দিব। এই পর্যায়ে ক্যারামেলগুলো হচ্ছে চাকা বেঁধে যাবে, সমস্যা নেই, এটা আস্তে আস্তে নাড়তে নাড়তে গলবে।
ক্যারামেলগুলো হচ্ছে পুরোপুরি গলে গেছে দুধের সাথে। এইখানে চাইলে হচ্ছে আপনারা এলাচের গুঁড়া দিতে পারেন। তো আমার হচ্ছে এলাচের গ্রানটা যেহেতু ভালো লাগে না, এই জন্য আমি দিচ্ছি না। আমি হচ্ছে দুধের মধ্যে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এখন দিয়ে দিব আমি মালাই। যেহেতু মালাই কুলফি, তো মালাই তো লাগবে। আর এই মালাই হচ্ছে আমার বাসায় তৈরি করা, আমি নিজে তৈরি করে নিয়েছি দুধ দিয়ে। তো মালাই হচ্ছে এখন আমি দুধের সাথে মিশিয়ে নেব। আর এই মালাই কুলফি খেতে এতটা মজার হয়, আপনারা বাসায় একবার বানিয়ে খেলে হচ্ছে বিশ্বাস হবে কতটা মজার হয়। আর আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। তো আমি একবারে ঠান্ডা করে দুধগুলো হচ্ছে ঢেলে নিয়েছি। এখানে হচ্ছে আমি আইসক্রিমের মল্ট নিয়েছি। এখন আমি দুধগুলো ঢেলে দেব। আর আমরা অবশ্যই এই দুধগুলো একবারে ঠান্ডা করে তারপরে হচ্ছে ফ্রিজে রাখবো, কোনোভাবে গরম দুধ রাখবো না। তা আমার হচ্ছে দুধগুলো সব দেওয়া হয়ে গেছে, এখন আমি ডেকে নেব। তো আমার কাছে যেহেতু র্যাপিং পেপার নাই, যেহেতু কথা আছে না, বুদ্ধি থাকলে কি গজদামায় থাকা লাগে। তা আমি হচ্ছে একটা নুডলসের প্যাকেট কেটে এভাবে সমান করে নিয়েছি। আর আমি ওই হচ্ছে একটা ছিদ্র করে নিয়েছি, ছিদ্র ফাঁকে ফাঁকে আমি হচ্ছে আইসক্রিমে কাটিয়ে দিয়ে দিয়েছি। এখন আমি রাবার দিয়ে লাগিয়ে দিচ্ছি। তো এখন হচ্ছে আমি 4 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। 4 ঘন্টা পরে ফিরে আসবো আপনাদের কাছে। তো 4 ঘন্টা পরে আমি ফিরে আসছি, দেখি আমার মালাই কুলফিগুলো কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ খুবই সুন্দরভাবে বসেছে। তা আমি হচ্ছে যতটুকু দেখাইছি ততটুকু একটু পানিতে ভিজিয়ে নিয়েছি। পানিতে ভিজিয়ে নেওয়ার পরে দেখেন কতটা সুন্দরভাবে উঠে আসছে। আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে, খুবই মজা হয়েছে। একবার অবশ্যই বাসায় বানিয়ে খাবেন, আপনজনদেরকে খাওয়াবেন। আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।